আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া লফযু মাকানিন লিকাসরাতিহি ওয়া মা বাদা দাখালতু আলাল আসহি ওয়া ইউনসাবু বিআমিলিন মুজমারিন ওয়া আলা শারিতাতিত তাফসীর। গত ক্লাসে আমরা মুসান্নিফে মকামে মাকানে মাহাদুদের মাকানে মাহাদুদের ব্যাখ্যা করতেছে, যেহেতু মকানে মাহাদুদ নিয়ে ইখতিলাফ আছে। কারো কারো মতে যে জরবটা স্থান বুঝাবে সেটা মারাফা হলে মাহাদুদ, না করা হলে মুবাহাম। তো না মাহাদুদ এবং মুবাহাম নিয়ে যেহেতু ইখতিলাফ আছে, সে কারণে মুসান্নেফ মুসান্নেফ মকানে মুবাহামের ব্যাখ্যা করে দিচ্ছে। মকানে মুবাহাম হলো ছয়টা দিক। মকানে মুবাহামকে ব্যাখ্যা করা হয় কয়টা দিকের সাথে?
ছয়টা
ছয়টা দিকের সাথে।
ফুসসিরাল মুবাহামু বিল জিহাতি সিত্তি। মকানে মুবাহামকে ব্যাখ্যা করা হয় ছয়টা দিকের সাথে, আমাম, খলফ, ইয়ামিন, শিমাল, ফাউক, তাহাত।
জি
এই ছয়টা এবং এই ছয়টার অর্থে যা আসে এগুলোর উপর হামল করা হয়। ওয়াহুমিলা আলাইহি, আর মকানে মুবাহামের উপর হামল করা হয়েছে আর কাকে? ইন্দা ওয়ালাদা, ইন্দা লাদাকেও। ওয়াশিবহু হুমা, ইন্দা লাদার মতো যা আছে দুনা সেওয়া, এগুলাকেও মকানে মুবাহামের উপর হামল করা হয়েছে লি ইবাহামিহিমা, উভয়ের এবাহামের কারণে, এবাহামের দিক দিয়ে মকানে মুবাহামের সাথে সাদৃশ্য রাখার কারণে। এতটুকু আমরা পড়েছি।
জি
এখন ওয়ালফজু মাকানিন, মাকান শব্দটাকেও লফজু মাকানিন এটা আত্মা হলো ইন্দা লাদা এগুলোর উপর, ইন্দা এর উপর হামল করা হয়ে মকানে মুবাহামের উপর হামল করা হয়েছে মকান শব্দটিকেও। মকানে মুবাহামের উপর যেমনিভাবে ইন্দা লাদা এবং ইন্দা লাদার মতো যা আছে এগুলাকে হামল করা হয়েছে, তেমনিভাবে মকান শব্দটাকেও মকানে মুবাহামের উপর হামল করা হয়েছে। মানে মকান শব্দটাও নসব হবে মকানে মুবাহামের উপর হামল করা হয়েছে এই কারণে।
হবে হয়েছে।
আচ্ছা, মাকান শব্দটাকে মকানে মুবাহামের উপর হামল করা হয়েছে কেন? আসলে মাকান শব্দটা মুবাহাম হিসেবে ব্যবহার হয় না, মাহাদুদ হিসেবে ব্যবহার হয়, নির্দিষ্ট জায়গা বোঝাই। যেমন জালাস্তু মাকান আকা, আমি তোমার জায়গায় বসলাম, তোমার জায়গা এটা নির্দিষ্ট জায়গা, মাহাদুদ। মাহাদুদ হওয়ার পরও হামল করা হয়েছে মকানে মুবাহামের উপর, ফি উচ্চ থাকবে মকানে মুবাহামের উপর হামল করার কারণে।
জি
কি কারণে হামল করা হয়েছে? লিকাসাতিহি, মাকান শব্দের ব্যবহার বেশি হওয়ার কারণে।
বেশি হওয়ার কারণে।
যেহেতু মকানে মুবাহামের ব্যবহার বেশি, মকানে মুবাহামের ব্যবহার বেশি, মাকান শব্দেরও ব্যবহার বেশি হওয়ার কারণে মাকানে মুবাহামের উপর মাকান শব্দটাকেও হামল করা হয়েছে।
আমল করা হয়েছে।
আচ্ছা, এরকম বলা যেত না, এমনি মাকান মানে জায়গা, তো জায়গা এটা তো মুবাহাম, যেহেতু জায়গা নির্দিষ্ট নাই, এই জায়গা এটাও হতে পারে, ওটাও হতে পারে, এটাও হতে পারে, সেই কারণে মাকানে মুবাহাম অস্পষ্ট থাকার কারণে লিইবাহামিহি বলা যেত না, এবাহামের কারণে এটা না বলে কি বলেছে? লিকাসাতিহি, বেশি ব্যবহারের কারণে।
লিকাসাতিহি
তার মানে বোঝা গেল মাকান শব্দটা যখন ব্যবহার হবে তখন মুবাহাম হিসেবে ব্যবহার হবে না, সেটা এজাফত হয়ে মাহাদুদ হয়ে ব্যবহার হবে। এরপরে হামল করা হয়েছে কি কারণে? ব্যবহার বেশি হওয়ার কারণে।
ব্যবহার বেশি হওয়ার কারণে।
মাহাদুদ হয়ে যদি ব্যবহার হয় তখন তার অস্পষ্ট নাই, লিইবাহামিহি বললে ভুল হয়ে যাবে।
জি
হামল করা হয়েছে যে ব্যবহার বেশি হওয়ার দিক দিয়ে, ইবাহামের কারণে নয়, মাকানটা নির্দিষ্ট হইয়াই ব্যবহার হয়। জালাস্তু মাকানা, মাকানাকা ব্যবহার হয়, জালাস্তু মাকানান ব্যবহার হয় না। ঠিক আছে?
জি।
আচ্ছা, ওয়ালফজু মাকানিন, মাকান শব্দটাকে হামল করা হয়েছে মুবাহা মাকানে মুবাহামের উপর লিকাসাতিহি, তার ব্যবহার বেশি হওয়ার কারণে।
বেশি ব্যবহারের কারণে
কারণে
বেশি ব্যবহার হওয়া এটা হলো ওয়াজহু শিবিহি, সাদৃশ্যের ধরন, সাদৃশ্যের কারণ। যেমনিভাবে মকানে মকানে মুবাহামের মধ্যে ব্যবহার বেশি, তেমনিভাবে মাকান শব্দের ব্যবহারও বেশি।
বেশি
সেই কারণে কি করা হয়েছে? হামল করা।
হয়েছে,
হয়েছে।
মাকান শব্দটাও নসব হবে ইয়ার মধ্যে মকানে মুবাহামের উপর হামল করার কারণে। এখন দেখেন এখানে একটু ফায়দা জেনে রাখা প্রয়োজন। মকান শব্দটা যেহেতু মকানে মুবাহামের উপর হামল করা হয়েছে, মকানে মুবাহাম যেমনিভাবে ফি উজ্জ থেকে নসব হয়, মকান শব্দের মধ্যেও ফি উজ্জ থেকে নসব হবে। যেমন জালাস্তু মাকানাক, এভাবে হবে। তবে ফি উজ্জ থেকে নসব হওয়ার জন্য শর্ত আছে। ফি উজ্জ থেকে নসব হওয়ার জন্য কি আছে?
শর্ত আছে।
শর্ত আছে। শর্ত হলো মাকানে, মাকান শব্দের যেটা আগে ফেল থাকবে, এটা যেহেতু মফুলে ফিহি হবে, আগে একটা ফেল থাকবে না?
জি।
জি।
মাকান শব্দের আগে যেটা ফেল থাকবে, মাকান শব্দের আমেলটা এমন ফেল হতে হবে যে ফেলের মধ্যে ইস্তিকরারের অর্থ আছে। ইস্তিকরার মানে স্থির থাকার অর্থ আছে। মাকান শব্দের ফেলটা এমন ফেল হতে হবে যে ফেলের মধ্যে স্থির থাকার অর্থ
আছে।
অর্থ থাকা।
আছে। যেমন নাকি বসা, বসার মধ্যে স্থির থাকার অর্থ আছে না?
জি আছে।
জি।
ঘুমানো, ঘুমানোর মধ্যে স্থির থাকার অর্থ আছে না?
আছে।
এগুলো এগুলো এরকম ফেল হতে হবে মাকান শব্দটা নসব হওয়ার জন্য। যদি এমন ফেল না হয় যে ফেলের মধ্যে স্থির থাকার অর্থ আছে, তাহলে মাকান শব্দটা ফি উজ্জ ফি উজ্জ থেকে নসব হবে না, ফিকে প্রকাশ করা ওয়াজিব হবে।
জি।
যেমন নাকি দেখেন জালাস্তু মাকানাকা, আমি তোমার জায়গায় বসলাম। মাকান শব্দটির ফি উজ্জ থেকে নসব হওয়ার জন্য শর্ত হলো এর আগে এমন ফেল থাকা যে ফেলের মধ্যে ইস্তিকরারের অর্থ আছে।
জি।
জুলুসের মধ্যে ইস্তিকরারের অর্থ আছে কি নাই?
আছে।
আছে।
আর যদি এমন ফেল না হয় যে ফেলের মধ্যে ইস্তিকরারের অর্থ আছে, তখন মাকান শব্দের আগে ফিকে প্রকাশ করা ওয়াজিব হবে, ফিকে উজ্জ্বল রাখা জায়েজ হবে না।
অর্থ নেই। না।
যেমন সাতামতুকা ফি মাকানিকা, সাতামতুকা আমি তোমাকে গালি দিয়েছি, ফি মাকানিকা তোমার জায়গায়।
গালি।
এর আগে যেটা ফেল আছে গালি দেওয়া, গালি দেওয়াটা কি এটার ভিতরে কি স্থির থাকার অর্থ আছে?
না। না।
বসার মধ্যে স্থিরের অর্থ আছে, ঘুমানোর মধ্যে স্থিরের অর্থ, গালির মধ্যে স্থিরের কোনো অর্থ নাই বিদায় সাতামতুকা মাকানাকা বলা যাবে না, ফি মাকানিকা বলতে হবে।
আছে।
তাহলে মাকান শব্দটি নসব হওয়ার জন্য ফি উজ্জ থেকে শর্ত কি? তার আগে যে ফেল থাকবে তার মধ্যে মানায় ইস্তিকরার থাকতে হবে। যদি মানায় ইস্তিকরার না থাকে এর আগের ফেলের মধ্যে ফি উজ্জ থেকে নসব হবে না, ফি কে প্রকাশ করা ওয়াজিব হবে। ঠিক আছে?
জি।
আর কিছু ফায়দা উল্লেখ করেছে আল্লামা রাদি শরহে রাদির মধ্যে। এখানে মাকান শব্দটা সহ আসে। এটা কিরকম? কোন একটা জরফে মকান যদি তার শুরুতে মিম থাকে, কোন একটা জরফে মকানের শুরুতে যদি মিম থাকে, এরকম জরফে মকানের শুরুতে মিম থাকে না, যেমন মসজিদ, মসজিদ এটা যদি ব্যবহারের মধ্যে আসে জরফে মকান না, সিজদা দেওয়ার জায়গা, আবার তার শুরুতে মিম আছে কিনা, আবার মিমটা যদি অতিরিক্ত হয় তাহলে মাকান শব্দটা বের হয়ে গেছে এখান থেকে, মাকানের মিমটা অতিরিক্ত না হওয়ার কারণে।
মিম থাকে। জি। জি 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 অতিরিক্ত না হওয়ার কারণে।
কোন একটা জরফে মাকান এর শুরুতে যদি মিম থাকে, মিমে জায়দা থাকে, কোন একটা জরফে মাকানের শুরুতে যদি মিমে জায়দা থাকে এবং জরফে মাকান শব্দটা এমন একটা মাসদার থেকে বের হয় যে মাসদারের মধ্যে মানায় ইস্তিকরার আছে, দুটা শর্ত বলা হয়েছে।
জি জি ইস্তেগরার আছে। জি
যদি জরফে মকানটা এমন একটা শব্দ হয় যে শব্দের শুরুতে মিমে জায়দা আছে,
যেখানে মিমে জায়েদা আছে
জায়গা আছে,
আর জরফে মকানটা যদি এমন শব্দ থেকে মুশতাক হয় যে শব্দের মধ্যে যে মাসদারের মধ্যে মানে ইস্তিকরার আছে, এই দুইটা শর্ত যদি পাওয়া যায় ওই জরফে মকানটা যে ফেল থেকে বের হবে ওই ফেল দ্বারাও নসব হবে, ওই ফেলের শিবা ফেল দ্বারাও নসব হবে, ওই ফেলের মাসদার দ্বারাও নসব হবে।
যেটা মানে ইস্তেগরার
মানে ওই জরফে মকানের আমেল ফেলও হবে, শিবা ফেলও হবে, মাসদারও হবে, এমনকি ফি উজ্জ থাকবে। ফি উজ্জ থেকে নসব হবে কার কার থেকে? ওই ফেল থেকে।
জি
মাসদার জরফে মকানটা যে ফেল থেকে বের হয়েছে ওই ফেল থেকে নসব হবে, ওই ফেলের শিবা ফেল থেকেও নসব হবে, ওই ফেলের মাসদার থেকেও নসব হবে, যদি দুইটা শর্ত পাওয়া যায়।
জি নসব হবে,
জরফে মকানটা যদি জরফে মকানের শুরুতে যদি মিমে জায়দা থাকে, আর জরফে মকানটা যদি এমন একটা ফেল থেকে বের হয়,
জায়গা থাকে,
বের হয়।
জরফে মকানটা যদি এমন একটা ফেল থেকে মুশতাক হয় যে ফেলের মধ্যে মানায় ইস্তিকরার আছে, স্থির থাকার অর্থ আছে,
ইস্তিকরার।
জি
ঠিক আছে, এরকম যদি হয় ওই জরফে মকানটা যে ফেল থেকে বের হবে ওই ফেলের মাধ্যম মাধ্যমেও নসব হতে পারবে, ওই ফেলের শিবা ফেলের মাধ্যমেও নসব হতে পারবে, ওই যে যে মাসদার থেকে বের হবে ওই মাসদার থেকেও নসব হতে পারবে।
জি
নসব হতে পারবে।
উদাহরণ খেয়াল করেন, জালাস্তু মাজলিসাকা, জালাস্তু মাজলিসাকা, জালাস্তু ফেল তু ফাইল মাজলিসা মুজাফ কা মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মফুলে ফিহি।
কা ফি
দেখেন তো মাজলিসাকা এটা মফুলে ফিহি মকান কিনা?
জি তোমার জায়গায়।
মাজলিসাকা তোমার জায়গায়, তো জায়গায় বললে মকান না।
জি
যদি মফুলে ফিহি মকানটা জরফে মকানটা যদি এমন শব্দ হয় যার শুরুতে মিমে জায়দা আছে, মিমে জায়দা আছে কি নাই?
জি
আছে,
মাজলিসাকা, মাজলিস মাদ্দাত জিম লি লাম সিন, মিমটা অতিরিক্ত না?
জি
আবার জরফে মকানটা যদি এমন ফেল থেকে বের হয় যে ফেলের মধ্যে মানায় ইস্তিকরার আছে, মাজলিস এটা কোন ফেল থেকে বের হয়েছে? আল
জুলুস।
আল জুলুস মাসদার থেকে
জুলুস মাজদার থেকে বের হয়েছে না?
জি
আল জুলুসের মধ্যে মানায় ইস্তিকরার আছে কি নাই?
আছে।
আছে,
বসার মধ্যে স্থির থাকার অর্থ নাই, স্থির না থেকে কি বসতে পারবে?
জি আছে। না।
না,
তাহলে স্থির থাকার অর্থ আছে। এই দুই শর্ত যদি পাওয়া যায়, ওই মফুলে ফিহি মকানটা যে মাসদার থেকে বের হয়েছে ওই মাসদারের ফেল দ্বারা নসব হবে।
জি জি
জালাস্তু মাজলিসাকা, জালাস্তু ফেল দ্বারা নসব হয়েছে, অথবা ওই মাসদারের শিবা ফেল দ্বারা নসব হবে।
জি নসব
আনা জালিসুন মাজলিসাকা, জালিসুন শিবা ফেল না, শিবা ফেল দ্বারা নসব হয়েছে মাজলিসাকা, অথবা ওই মাসদার দ্বারা নসব হবে।
জি
জুলুসি আমার বসা, জুলুস হচ্ছে মাসদার, জুলুসি আমার বসা, মাজলিসাকা তোমার বসার জায়গায়, ইয়ৌমাল জুমাতি জুমার দিনে।
জি
তাহলে মাজলিসাকাকে নসব দিয়েছে কে?
জুলুস জুলুসি।
জুলুসি। জুলুসি মাসদার না, ফেল থেকেও নসব হতে পারবে, যার থেকে নির্গত হবে ওই ফেল থেকে, ওই ফেলের শিবা ফেল থেকেও নসব হতে পারবে, ওই ফেলের মাসদার থেকেও নসব হতে পারবে, যদি এই দুইটা গুণ পাওয়া যায়।
জি জি
জরফে মকানের শুরুতে মিমে জায়দা থাকলে আর এমন ফেল থেকে বের হলে যে ফেলের মধ্যে মানা ইস্তিকরার আছে, ঠিক আছে।
জি।
আসলে কিন্তু জরফে এগুলো হচ্ছে মকানে মাহাদুদ, মকানে মাহাদুদের মধ্যে ফি প্রকাশ করা ওয়াজিবের কথা ছিল, কিন্তু এরকম হলে ফি কেও প্রকাশ করতে হবে না এই সুরত এগুলো পাওয়া গেলে।
জি
এরপর দেখেন ওই সমস্ত ফেল দ্বারাও এই যে এখন যেটা জরফে মকানের কথা বলা হয়েছে, শুরুতে মিমে জায়দা থাকলে এমন ফেল থেকে বের হলে যে ফেলের মধ্যে মানা ইস্তিকরার আছে, ওই জরফে মকানটা এমন ফেল দ্বারাও নসব হবে যে ফেল দ্বারা মকানে মাহাদুদও নসব হয়।
জি
একটু সামনে আসবে, কতগুলো ফেল নির্দিষ্ট আছে।
জি
এমনি মকানে মাহাদুদের মধ্যে ফিকে প্রকাশ করা ওয়াজিব, মকানে মাহাদুদের মধ্যে ফিকে প্রকাশ করা,
ওয়াজিব।
ওয়াজিব।
তবে তিনটা ফেল আছে যেই যেই ফেল যদি আমেল হয় মকানে মাহাদুদের মধ্যে ফিকে প্রকাশ না করে নসব দেওয়া যায়। এগুলা কি? একটা হলো দুখুল, আরেকটা হলো নুজুল, আরেকটা হলো সুকুন।
নুজুল সুকুন।
সুকুন।
মকানে মাহাদুদের ফেল যদি দুখুল হয়, নুজুল হয়, সুকুন হয়, মকানে মাহাদুদের মধ্যে ফিকে প্রকাশ করা প্রকাশ করা ওয়াজিব না, ফিকে উজ্জ্বল রেখেও নসব দেওয়া যাবে।
জি নজুল হয়, সুকুন হয়, ওয়াজিব না। জি
যে তিন ফেল দ্বারা মফুলে ফিহি মকানে মাহাদুদ নসব হয়, এই মফুলে ফিহি এটা ওই তিন ফেল দ্বারা নসব হবে। কোন মফুলে ফিহিটা? যে মফুলে ফিহির আগে মিম আছে, আবার সেটা এমন ফেল থেকে নির্গত হয়েছে যে ফেলের মধ্যে মানা ইস্তিকরার আছে, ওই মফুলে ফিহি মকানটা এই তিন ফেল দ্বারাও কি হবে?
মিম আছে। জি।
নসব হবে।
হবে।
যেমন নাকি দাখালতু মাজলিসাকা, ওই মফুলে ফিহি এটা মাজলিসুন না, সেটা নসব আরো কি দ্বারা হতে পারে?
জি
দাখালতু মাজলিসাকা, সাকান্তু মাজলিসাকা, নাজালতু নাজালতু
মাঝে
মাজালিসাকা
মাজলিসাকা, এরকম বলতে পারবো। এগুলো দ্বারা নসব হবে। এবং ওই সমস্ত ফেল দ্বারাও নসব হবে যে ফেলের মধ্যে মানায় ইস্তিকরার আছে, ওই মফুলে ফিহিটা যার শুরুতে মিমে জায়দা থাকবে এবং এমন ফেল থেকে নির্গত হবে যে ফেলের মধ্যে মানা ইস্তিকরার আছে, ওই মফুলে ফিহি মকানটা এমন ফেল দ্বারাও নসব হবে যে ফেলের মধ্যে মানায় ইস্তিকরার আছে।
থাকবে
শুধুমাত্র ওই মফুলে ফিহিটা যার থেকে নির্গত হয়েছে তার দ্বারা নসব হবে যে না, ওই সমস্ত ফেল দ্বারাও নসব হবে যার মধ্যে মানা ইস্তিকরার আছে।
মানে ইস্তিকরার আছে।
যেমন নাকি ওয়াকুউদু লাহুম কুল্লা মারসাদিন, ওয়াকুউদু লাহুম কুল্লা মারসাদিন, ওয়াকুউদু তোমরা বসে থাকো, লাহুম তাদেরকে ধরার জন্য, কুল্লা মারসাদিন প্রত্যেক গাটিতে, প্রত্যেক গাটিতে।
কুল্লা মারসাদিন ঘাটিতে
এখন মারসাদ প্রত্যেক গাটি, মফুলে ফিহি তার শুরুতে মিমে জায়দা আছে কি নাই?
আছে
যদিও বা এখানে মফুলে ফিহি কুল্লাটা, কুল্লুর কোনো এতাবার নাই, কুল্লুর মুজাফিলাই যেটা কুল্লু সেটা, যেহেতু মুজাফিলাই মারসাদ সুতরাং কুল্লুর মধ্যে এখন মারসাদের অর্থ।
সেটা
মারসাদ।
মারসদ, এটা শুরুতে মিম আছে কি নাই?
আছে।
আছে। আবার এটা এমন ফেল থেকে নির্গত হয়েছে কিনা যে ফেলের মধ্যে মানা ইস্তিকরার আছে, গাটি গাটির মধ্যে মানা ইস্তিকরার আছে না?
জি। আছে।
মানা ইস্তিকরার আছে, এমন ফেল থেকে নির্গত হয়েছে, এই কারণে প্রত্যেক এমন ফেল দ্বারা এটা নসব হবে যে ফেলের মধ্যে মানা ইস্তিকরার আছে।
আছে।
ওয়াকুউদুর মধ্যে মানা ইস্তিকরার আছে বিদায় কুল্লা নসব হয়েছে, ওয়াকু কুল্লা নসব হয়েছে ওয়াকুউদু দ্বারা, ঠিক আছে?
জি।
যেগুলোর মধ্যে মানা ইস্তিকরণ নাই এমন কোন শব্দ থেকে যদি মফুলে ফিহিটা নির্গত হয়, মফুলে ফিহি যদি এমন শব্দ থেকে নির্গত হয়, এগুলো সবগুলো হচ্ছে যদি মফুলে ফিহি এমন শব্দ থেকে নির্গত হয় যার মধ্যে মানা ইস্তিকরার আছে, মফুলে ফিহিটা যদি এমন শব্দ থেকে নির্গত হয় যার মধ্যে মানা ইস্তিকরার নাই,
মানে ইস্তিকরার আছে।
নাই।
যেমন নাকি দরাবায়াদির থেকে নির্গত হয়েছে, দরাবায়াদির মানে মারা, মারার মধ্যে ইস্তিকরারের অর্থ নাই, স্থির থাকার অর্থ নাই, বসার মধ্যে আছে, যে ঘুমানোর মধ্যে আছে, মারার মধ্যে মানা ইস্তিকরারের অর্থ নাই।
নাই।
তো দরাবায়াদির থেকে ইসমে দরব হলে মাদিরিবুন, মারার জায়গা, তাহলে মাদিরিবুন হলেও মাদিরিবুনটা যার থেকে নির্গত হয়েছে দরব মারা, এটার ভিতরে মানা ইস্তিকরণ নাই।
নাই।
যদি মফুলে ফিহি মাকানটা এমন ফেল থেকে বের হয় যার মধ্যে মানা ইস্তিকরণ নাই, তাহলে ফি উজ্জ রেখে নসব দেওয়া জায়েজ নাই।
নাই।
যেমন বলা যাবে না জালাস্তু মাদিরিবাকা বলা যাবে না, বলতে হবে জালাস্তু ফি মাদিরিবাকা, কারণ মফুলে ফিহি যেটা নির্গত হয়েছে যে মাসদার থেকে, ওই মাসদারের মধ্যে মানা ইস্তিকরণ নাই।
জি।
সবগুলো জায়েজ হবে যে ফিকে উজ্জ রাখে নসব দেওয়া যাবে যে যদি মফুলে ফিহিটা এমন মাসদার থেকে নির্গত হয় যার মধ্যে মানা ইস্তিকরণ আছে, ঠিক আছে?
জি। জি।
এরপর দেখেন যদি ফেলটা এমনি যেটা মফুলে ফিহি, মফুলে ফিহি মকান, সেটা মানা ইস্তিকরর আছে যে এমন এমন কোন ফেল থেকে নির্গত হয়েছে, মানা ইস্তিকরার আছে এমন ফেল থেকে নির্গত হয়েছে মফুলে ফিহিটা, তবে এর আগে যেটা ফেল আছে ফেলটার মধ্যে কিন্তু মানা ইস্তিকরর নেই, ফেলটার মধ্যে মানা ইস্তিকরর নাই, এরকম যদি হয় তখনও নসব দেওয়া জায়েজ নেই।
নাই।
মানে ফেল যেটা আগে আছে এটার মধ্যে মানা ইস্তিকরর নাই, তবে মফুলে ফিহি যেটা আছে এটার মধ্যে মানা ইস্তিকরর আছে, এরকম হলেও নসব দেওয়া জায়েজ হবে না।
জি। জি।
যেমন দরবতু মাজলিসাকা বলা জায়েজ হবে না, বলতে হবে দরবতু ফি মাজলিসাকা, মফুলে ফিহিটা দরবতু ফি মাজলিসিকা এরকম বলতে হবে।
ফি মাজলিসাকা।
দরবতুটা এমন ফেল হওয়ার কারণে যার মধ্যে মানা ইস্তিকরণ নাই, যদিও বা মাজলিসের মধ্যে মানা ইস্তিকরণ আছে, ঠিক আছে?
মানে ইস্তিকরার নাই। জি।
তাহলে যদি মকানে মাহাদুদের মকা না মকানে কোন একটা মফুলে ফিহি যদি মকান বুঝায়, এটার ফেলটা যদি এমন ফেল হয় যে ফেলের মধ্যে মানা ইস্তিকরণ নাই, তখন নসব দেওয়া জায়েজ হবে না।
না।
কি দ্বারা নসব দেওয়া জায়েজ হবে না? ওই কোন একটা ফেল দ্বারা নসব দেওয়া জায়েজ হবে না, তবে নসব দেওয়া জায়েজ হবে ওই যে কয়েকটা শব্দ আছে দুহুল, নুজুল, সুকুন শব্দ, এগুলো দিয়ে নসব দেওয়া জায়েজ হবে।
ফি উজ্জ্বলিত। সুকুন। জি।
দাখল তু মাদিরি বাঁকা বলা যাবে, ঠিক আছে?
জি।
আচ্ছা, এখন দেখেন এই মূল ইবারতের মধ্যে ওয়া লফজু মাকানিন লিকাসরাতিহি ওয়া মা বাদা দাখালতু আলাল আসহি ওয়া ইউনসাবু বিআমিলিন মুজমারিন ওয়া আলা শারিতাতি তাফসীর ওয়া হুমিলা, প্রথম শুরুতে ওয়া হুমিলা আলাইহি ইনদা ওয়ালাদা ওয়া শিবহুহুমা লিইবাহামিহিমা ওয়া লফজু মাকানিন লিকাসরাতিহি।
মাকানিন হবে।
মাকানিন হবে কারণ লফজু থেকে মুজাফিলাই, সে হিসেবে মাকানিন।
জি।
আর যদি ব্যবহারের মধ্যে যেহেতু মাকানা জবর থাকে, মাকানে মুবাহামের উপর হামল করা হয়েছে, এই কারণে এরা বেহাকাই দিলে লফজু মাকানা হতে পারবে। ঠিক আছে, আমরা বলতে চাচ্ছি এখানে দেখেন ওয়া ফুসসিরাল মুবাহামু বিল জিহাতি সিত্তি, এখানে আল জিহাতি হলো মৌসুফ আর সিত্তি হলো সিফত।
মাকানা হবে। জি। সিফাত।
ফুসসিরাল মুবাহামু বিল জিহাতি সিত্তি, এখানে আল জিহাতিটা কি? মৌসুফ, আর সিত্তি সিফত, মৌসুফ সিফত মিলে বা হরফে জারের মজরুর।
মৌসুফ। সিফাত। সিফাত। জি।
এখন দেখেন বিল জিহাতি জার মজরুর মিলে আবার মাতুফ আলাইহি হবে, এরপর আরো আরো জার মজরুর আছে, সবগুলো মিলে মুতাল্লিক হবে হুমিলা ফেলের সাথে।
জি। জি।
এখন আল জিহাতি সিত্তি মৌসুফ সিফত না, মৌসুফ আর সিফতের মাঝে তাতাবুক আছে। আমরা জানি মৌসুফ সিফতের মধ্যে দশটি বিষয়ের চারটা বিষয় মিল থাকতে হয়।
জি।
ওয়াহাদ তাসনিয়া জামা থেকে একটা মিল থাকতে হবে, মারাফা নাকারা থেকে একটা, রফা নসব জর থেকে মিল থাকতে হবে, মুজাক্কর মুয়ান্নাস থেকে একটা মিল থাকতে হবে।
মিল থাকতে হবে। জি।
এখন আল জিহাতি জামানা, as সিত্তি ওয়াহেদ না, কেন আস সিত্তি ওয়াহেদ কেন?
জি।
জামা হওয়ার জন্য ওয়াহেদ প্রয়োজন, সিত্তি এর ওয়াহেদ তো নাই, তো প্রমাণ হলো সিত্তি ওয়াহেদ, সিত্তি জামা না।
জি।
জামা কাকে বলে? জামা বলা হয় ওয়াহেদের মধ্যে পরিবর্তনের মাধ্যমে যেটা দুই থেকে বেশি বোঝায়। তো সিত্তি এর ওয়াহেদও তো নাই, সে কারণে সিত্তি জামা না ওয়াহেদ। তো আল জিহাতি হলো জামা, আর সিত্তি হচ্ছে কি ওয়াহেদ, তাতাবুক নাই, একটা জামা একটা ওয়াহেদ।
ওয়াহিদ। জি।
তো এটার উত্তর হলো আস সিত্তি যদিও বা লফজান ওয়াহেদ, মানান জামা।
জি।
সিত্তির মধ্যে জামার অর্থ আছে না, যে কোনো এক এতেবারে জামা হলে হবে।
জি। জি।
এরপর আরো এতরাজ আসে, আল জিহাতি এটা আল মুয়ান্নস, আর সিত্তি হলো মুজাক্কর, তো মুজাক্কর আর মুয়ান্নসের মধ্যে তো তাতাবুক নাই।
জি। মুজাক্কার। জি।
সেটা জবাব হলো আল জিহাতি যদিও বা আল জিহাতি মুয়ান্নস, আর সিত্তি মুজাক্কর। আমরা জানি এক তিন থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলো তা আসে যে মুজাক্করের জন্য, আর তা না আসে যে মুয়ান্নসের জন্য।
জি। মুয়ান্নাসের জন্য।
সুতরাং তা না থাকা মানে মুয়ান্নস, তা থাকা মানে মুজাক্কর।
মুজাক্কার।
সেহেতু আসিত্তি এটা মুয়ান্নসের জন্য হয়েছে না, তা থাকলে তখন মুয়ান্নসের জন্য হয়ে যাবে সিত্তাতি বললে।
জি। জি।
এগুলো হেলাফে কিয়াস ব্যবহার।
জি।
অথবা আপনারা একটা কায়দা মনে রাখবেন, আমরা আদদ মাদুদের কায়দা জানি না, তিন থেকে নয় পর্যন্ত মাদুদ জামা হয় জের হয়, আদদ এবং মাদুদ পরস্পর বিপরীত হয়।
জি। আদত জামা হবে জের হবে, পরস্পর বিপরীত হবে।
যদি মাদুদটা মুজাক্কর হয় আদদে তা থাকবে, মাদুদ যদি মুয়ান্নাস হয় আদদে তা থাকবে না, বিপরীত।
থাকবে না।
আর বাআতু রিজালিন, রিজাল মুজাক্কর বিদায় আর বাআতুতে তা আছে।
জি।
তিন থেকে দশ পর্যন্ত আদদ এবং মাদুদ পরস্পর বিপরীত না?
জি।
তিন, আচ্ছা আদদ আগে থাকে নাকি মাদুদ আগে থাকে?
আদত আগে থাকে।
আদদ আগে থাকবে। যদি আদদকে পরে নিয়ে যাওয়া হয় তখন আর আদদ মাদুদ হবে না, তখন মৌসুফ সিফত হয়ে যাবে।
জি। মওসুফ সিফত হয়ে যাবে।
আদদ এবং মাদুদ থাক অবস্থায় যখন আদদ আগে থাকবে তখন আদদ মাদুদ, আদদকে পরে নিয়ে গেলে মৌসুফ সিফত, আদত আগে থাকা অবস্থায় যেরকম যেরকম বিধান, আদতকে পরে নিয়ে যাওয়ার পরেও সেরকম বিধান রাখা জায়েজ।
একই বিধান। জি
সেহেতু এমনি যদি আমি এখানে সিত্তুকে আগে রাখি তাহলে বলতে হবে না সিত্তু জিহাতিন,
জি
তিন।
যেহেতু জিহাদ মুয়ান্নাস সিত্তুকে মুজাক্কর নিতে হবে না।
জি
জি।
এখন সিত্তুকে যদি পরে নিয়ে যাই তখনও একই রকম রাখা যায়, সেই হিসেবে আল জিহাতি সিত্তি সিত্তাতি করতে হবে না, যদিও বা পরে নিলে মৌসুফ সিফত। আদত থাকা অবস্থায় যেরকম ছিল সিফত বানালে তখনও সেরকম রাখা কি আছে, জায়েজ আছে।
জায়েজ।
জায়েজ আছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটুক থাক।
জি।